আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে নরেন্দ্র মোদী ও বাইডেনের মধ্যে বৈঠকে বাংলাদেশ নিয়ে আলোচনা। কোয়াড বৈঠকে অংশ নিতে 3 দিনের সফরে যুক্তরাষ্ট্রে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে এরই মধ্যে মোদী ও বাইডেনের মধ্যে আলোচনা হয়েছে। বাংলাদেশের পরিস্থিতি নিয়েও তাদের মধ্যে আলোচনা হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এ তথ্য নিশ্চিত হয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন ভারতের সাথে বাংলাদেশের একটা বৈরী সম্পর্ক বর্তমানে চলমান রয়েছে। আর ঠিক এ বিষয় নিয়ে নরেন্দ্র মোদী বাইডেনের সঙ্গে কি আলাপ করেছেন এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, সঙ্গে থাকুন। এদিকে ভারতীয় হাইকমিশনারের সঙ্গে বৈঠক, পানির সমস্যার সমাধান ও সীমান্ত হত্যা বন্ধের দাবি। বৃহস্পতিবার ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকাল 4টায় ভারতীয় হাইকমিশনারের গাড়ি গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে প্রবেশ করে। হাইকমিশনারের সঙ্গে ছিলেন উপ হাইকমিশনার প্রভন বাধে। এছাড়া বিএনপির মহাসচিবের সঙ্গে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, ভাইস চেয়ারম্যান নিতা রায় চৌধুরী এবং আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সদস্য শামা ওবায়েদ। প্রায় ঘণ্টাব্যাপী এই বৈঠক হয়েছে তাদের মধ্যে। প্রিয় দর্শক, বিএনপি এবং ভারতের হাইকমিশনারের বৈঠকের আলোচনার বিস্তারিত জানাবো, সঙ্গে থাকুন। এবারে জানাবো বায়তুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিনকে অপসারণ। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি মোহাম্মদ রুহুল আমিনকে অপসারণ করা হয়েছে। আজ রবিবার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ধর্ম মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সিদ্দিকী স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি মোহাম্মদ রুহুল আমিনকে যথাযথ প্রক্রিয়া অনুসরণের মাধ্যমে খতিবের পদ থেকে অপসারণ করা হয়েছে। জানাবো আওয়ামী লীগ নেতার ছেলের গুদাম থেকে টিসিবির ৪৯ বস্তা চাল জব্দ। টাঙ্গাইলের ভুয়াপুরে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দুলাল হোসেন চকদারের ছেলে গোবিন্দাসী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের অধীনে থাকা টিসিবির ৪৯ বস্তা চাল জব্দ করা হয়েছে। সন্ধ্যায় উপজেলা গোবিন্দাসী উচ্চ বিদ্যালয়ের একটি ভবন থেকে ৩০ কেজি ওজনের ৪৯ বস্তা চাল জব্দ করেন ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফাহিমা বিনতে আক্তার। এবারে থাকছে সাভার শিল্পাঞ্চলে ফের মজুরি বৃদ্ধির আন্দোলন শুরু। ঢাকার সাভার শিল্পাঞ্চলে আবারও মজুরি বৃদ্ধির দাবিতে আন্দোলনে নেমেছেন শ্রমিকরা। এবার তারা মাসিক বেতন ২৫,০০০ টাকা করার দাবি জানিয়েছেন। রোববার সকাল থেকে আশুলিয়ার বাইপাইল আবদুল্লাপুর সড়কে জিরাবো এলাকার কয়েকটি কারখানা শ্রমিকরা এ আন্দোলন শুরু করেন।
এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের গভীরে বড় হামলা হিজবুল্লাহর। ইসরায়েল হিজবুল্লাহ পাল্টাপাল্টি হামলা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। দুপক্ষই বড় পরিসরে আন্তঃসীমান্ত হামলা চালিয়েছে। সাম্প্রতিক হামলার প্রতিশোধ হিসেবে লেবানন ভিত্তিক হিজবুল্লাহ ইসরায়েলের শত শত রকেট ছুড়েছে। আগে যত হামলা করা হয়েছে সেই তুলনায় এবার ইসরায়েলের অনেকটা ভেতরে সেসব রকেট আঘাত হানতে সক্ষম হয়েছে। এতে ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত এবং আহত হবার খবর পাওয়া গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। মোদি ও বাইডেনের মধ্যে বৈঠকে বাংলাদেশ নিয়ে যে আলোচনা। কোয়াড বৈঠকে অংশ নিতে 3 দিনের সফরে যুক্তরাষ্ট্রে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে এরই মধ্যে মোদি এবং বাইডেনের মধ্যে আলোচনা হয়েছে। বাংলাদেশের পরিস্থিতি নিয়েও তাদের মধ্যে আলোচনা হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এ তথ্য নিশ্চিত করেছেন। বিক্রম মিশ্রি বলেছেন, মোদি ও বাইডেনের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশ সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। গত মাসেও বাংলাদেশ ইস্যু নিয়ে বাইডেনের সঙ্গে ফোনে কথা বলেছিলেন নরেন্দ্র মোদী। কোয়াড সদস্য দেশের সংখ্যা 4। ভারত ছাড়াও কোয়াডে রয়েছে যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়া। এবছর কোয়াডের চতুর্থ বৈঠক আয়োজন করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে মোদী বলেছেন, প্রেসিডেন্ট জো বাইডেন, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিস, জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার সঙ্গে দেখা করতে যাচ্ছে। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি, সংহতি এবং অগ্রগতির কথা চিন্তা করে এমন 4 সমর্থিত দেশের সংগঠন হিসেবে কোয়াড উঠে এসেছে। বাইডেনের সঙ্গে আমার বৈঠকে যুক্তরাষ্ট্র এবং ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও দৃঢ় হবে বলে আশাবাদ ব্যক্ত করছি। নিজের শহর উইলমিংটনে কোয়াডের বৈঠক আয়োজন করেছেন বাইডেন। ওই বৈঠক ছাড়াও যুক্তরাষ্ট্রে 3 দিনের একাধিক কর্মসূচি রয়েছে নরেন্দ্র মোদীর। পানি সমস্যার সমাধান এবং সীমান্ত হত্যা বন্ধের দাবি বিএনপির। পানি সমস্যা ও সীমান্ত হত্যা বন্ধ সহ ভারতের সঙ্গে বিদ্যমান সমস্যাগুলো দ্রুত সমাধান চায় বিএনপি। বৃহস্পতিবার ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ বিষয়টি তুলে ধরেন। বিকাল 4টায় ভারতীয় হাইকমিশনারের গাড়ি গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে প্রবেশ করে। হাইকমিশনারের সঙ্গে উপ হাইকমিশনার প্রভন বাধে উপস্থিত ছিলেন। অন্যদিকে বিএনপি মহাসচিবের সঙ্গে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, ভাইস চেয়ারম্যান নিতা রায় চৌধুরী ও বৈদেশিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ। প্রায় ঘণ্টাখানেক এই বৈঠকে দুদেশের মধ্যে দ্বিপাক্ষীয় উন্নয়ন, বিভিন্ন সমস্যাবলী নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকের পর মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, বাংলাদেশের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক আরও কিভাবে গভীর করা যায়, দৃঢ় করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। ভারতের সঙ্গে বাংলাদেশের যে সমস্যাগুলো রয়েছে আমরা সেগুলো তুলে ধরেছি। আমাদের পানি সমস্যা দ্রুত সমাধান হওয়া দরকার, আমরা সে কথা বলেছি। সীমান্ত হত্যা বন্ধ করা প্রয়োজন, সে কথাগুলো বলেছি। সেই সঙ্গে সিকিউরিটির যে বিষয়টি আছে সেটা নিয়েও কথা বলেছি। তিনি বলেন, ভারতীয় হাইকমিশনাররা বলেছেন যে তারা বিষয়গুলো সজাগ, তারা চেষ্টা করছেন দ্রুততার সঙ্গে সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায়। তাদের মূল বক্তব্য হচ্ছে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চান। বিশেষ করে এই পরিবর্তনে ছাত্র জনতার বিপ্লবে ক্ষমতার পরিবর্তন পরে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদের সঙ্গে তারা ইতিমধ্যে যোগাযোগ করছেন, কথা বলছেন। বিএনপির মহাসচিব আরও বলেন, BNP as a political party, আমাদের সঙ্গেও তারা তাদের দেশের রাজনৈতিক দলগুলোর সম্পর্ক দৃঢ় করতে চান। এই সম্পর্কের মধ্যে কি করে আরও সুস্থতা, আরও পজিটিভিটি নিয়ে আসা যায় সেটা নিয়ে তারা কাজ করতে আগ্রহী। কূটনৈতিকদের সঙ্গে বৈঠকগুলোতে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী থাকলেও আজ তিনি অনুপস্থিত ছিলেন। গত বৃহস্পতিবার তিনি যুক্তরাষ্ট্র সফরে গেছেন। বায়তুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিনকে অপসারণ। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি মোহাম্মদ রুহুল আমিনকে অপসারণ করা হয়েছে। আজ রবিবার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ধর্ম মন্ত্রণালয় জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সিদ্দিক স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি মোহাম্মদ রুহুল আমিনকে যথাযথ প্রক্রিয়া অনুসরণের মাধ্যমে খতিবের পদ থেকে অপসারণ করা হয়েছে। শেখ হাসিনার পতনের পর খতিব মোহাম্মদ রুহুল আমিন অনুপস্থিত ছিলেন। গত 20 সেপ্টেম্বর শুক্রবার মসজিদে জুমার নামাজে তিনি ফিরে এলে দুপক্ষের মধ্যে হট্টগোল হয়। আওয়ামী লীগ নেতার ছেলের গুদাম থেকে টিসিবির ৪৯ বস্তা চাল উদ্ধার। টাঙ্গাইলের ভুয়াপুরের ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দুলাল হোসেন চকদারের ছেলে গোবিন্দাসী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের অধীনে থাকা টিসিবির ৪৯ বস্তা চাল উদ্ধার করা হয়েছে। শনিবার সন্ধ্যায় উপজেলার গোবিন্দাসী উচ্চ বিদ্যালয়ের একটি ভবন থেকে ৩০ কেজি ওজনের ৪৯ বস্তা চাল জব্দ করেন ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফাহিমা বিনতে আক্তার। জানা গেছে, গত শনিবার উপজেলার গোবিন্দাসী উচ্চ বিদ্যালয় মাঠে ট্রেডিং কর্পোরেশনের অব বাংলাদেশ কার্ডধারীদের মাঝে পণ্য বিতরণ করা হয়। এতে কার্ডধারীরা তৈল, ডাল নিলেও চাল নেয়নি। নিয়ম অনুযায়ী ডিলার পণ্য বিক্রি করতে না পারলে সেগুলো উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অবহিত করে তার কাছে অবিক্রিত পণ্য বুঝিয়ে দেবেন। কিন্তু টিসিবি ডিলার অবিক্রিত চালগুলো বাইরে বিক্রি করবার জন্য গুদামে রাখেন। অভিযানের খবর পেয়ে ডিলার বরাদ্দ পাওয়া চালের মধ্যে অর্ধেক সরিয়ে নিলেও ৪৯ বস্তা চাল সরাতে পারেননি। পরে ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফাহিমা বিনতে আক্তার চালগুলো জব্দ করে ওই ডিলারের সহকারীর হেফাজতে রাখার নির্দেশনা দেন। ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফাহমিদা বিনতে আক্তার জানান, টিসিবির কার্ডধারীরা তেল ডাল নিলেও চাল নেয়নি, ফলে সেগুলো অবিক্রিত রয়ে যায়। সেখানে গিয়ে ৪৯ বস্তা চাল পাওয়া যায়। চালগুলো খাদ্য গুদামে জমা দিতে বলা হয়েছে। সাভার শিল্পাঞ্চলে ফের মজুরি বৃদ্ধির আন্দোলন। ঢাকার সাভার শিল্পাঞ্চলে আবারও মজুরি বৃদ্ধির দাবিতে আন্দোলনে নেমেছেন শ্রমিকরা। এবার তারা মাসিক বেতন ২৫,০০০ টাকা করার দাবি জানিয়েছেন। রোববার সকাল থেকে আশুলিয়ার বাইপাইল আবদুল্লাপুর সড়কে জিরাবো এলাকার কয়েকটি কারখানা শ্রমিকরা আন্দোলন করেন। শিল্প সংশ্লিষ্টরা জানান, সকাল থেকে আশুলিয়া বেল্টে New Asia, Deco, Envoy, ভিনটেজ, নাসা, সেতারা সহ বেশ কয়েকটি কারখানার শ্রমিকরা ন্যূনতম মজুরি ২৫,০০০ টাকা নির্ধারণের দাবিতে বিক্ষোভ শুরু করেন। এ সময় কয়েকটি কারখানার শ্রমিকরা কাজ বন্ধ করে দেয়। পরে উদ্বুদ্ধ পরিস্থিতিতে কারখানা কর্তৃপক্ষ তাদের কারখানা ছুটি ঘোষণা করেন। শিল্প পুলিশের একটি সূত্র জানায়, শ্রমিক অসন্তোষ শেষে গত সপ্তাহে এবং চলতি সপ্তাহের প্রথম দিন অর্থাৎ গতকাল পর্যন্ত শিল্পাঞ্চলের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক থাকলেও আজ সকাল থেকে বিভিন্ন কারখানা শ্রমিকরা শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধির দাবিতে বিক্ষোভ শুরু করেন। এ সময় কয়েকটি কারখানা শ্রমিকরা সড়ক অবরোধের চেষ্টা করলে পুলিশ ও যৌথ বাহিনী তাদের বুঝিয়ে শুনিয়ে ফিরিয়ে দেয়। সূত্র জানায়, বেলা 11:30 নাগাদ শেষ খবর পাওয়া পর্যন্ত ডেকোসহ বেশ কয়েকটি কারখানার অভ্যন্তরে শ্রমিকরা বিক্ষোভ করছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সচেষ্ট রয়েছে বলে জানা গেছে। এই প্রতিবেদন হাতে আসা পর্যন্ত কোনো সড়ক অবরোধের তথ্য পাওয়া যায়নি। শিল্প পুলিশ একের পুলিশ সুপার সারোয়ার আলম বলেন, গতকাল নাসায় সামান্য ঝামেলা হবার পর নাসা বন্ধ ছিল। আজকে কিছু কারখানা শ্রমিকরা কোথা থেকে কিছু তথ্য পেয়ে আন্দোলন করেছে তা আমরা বিস্তারিত জানি না। তিনি আরও বলেন, মূলত ২৫,০০০ টাকার বিষয় নয়, শ্রমিকদের দাবি হচ্ছে কারখানায় মালিক আসে না, তাদের সঙ্গে কথা বলে না, তাদের দাবি দেওয়া মেনে নিয়েছে, সেটা মালিক পক্ষ এসে তাদের আশ্বস্ত করে কারখানা খুলে দেওয়া হোক। তিনি আরও বলেন, শিল্পাঞ্চলে আজ বাংলাদেশ শ্রম আইন ২০০৬-এর ১৩-এর ১ ধারার ১৫টি এবং ৪টি কারখানায় সাধারণ ছুটি রয়েছে। প্রসঙ্গত, ২০২৩ সালের নভেম্বরে পোশাক খাতে মজুরি পঞ্চম গ্রেড কমিয়ে চতুর্থ গ্রেডে করা হয়। তবে গ্রেড ৪-এ নির্ধারিত ন্যূনতম মজুরি ১২,৫০০ টাকা ঠিক রেখে বাকি ৩টি গ্রেডে বাড়ানো হয়। এক্ষেত্রে গ্রেড ৩-এর মজুরি ১৩,১৫০ টাকা থেকে বাড়িয়ে ১৪,২৭৩ টাকা নির্ধারণ করা হয়। গ্রেড ২ এর মজুরি ১৩,০২৫ টাকা থেকে বাড়িয়ে ১৩,৫৫০ টাকা এবং প্রথম গ্রেডে ১৪,৫০০ টাকা থেকে ১৫,০৩৫ টাকা নির্ধারণ করা হয়। শেষ করছি আন্তর্জাতিক সংবাদে। ইসরায়েলের গভীরে বড় হামলা হিজবুল্লাহর। ইসরায়েল হিজবুল্লাহ পাল্টাপাল্টি হামলা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। দুপক্ষই বড় পরিসরে আন্তঃসীমান্ত হামলা চালিয়ে যাচ্ছে। সাম্প্রতিক হামলার প্রতিশোধ হিসেবে লেবানন ভিত্তিক হিজবুল্লাহ ইসরায়েলের শত শত রকেট ছুড়েছে। আগে যত হামলা করা হয়েছে সে তুলনায় এবারে ইসরায়েলের অনেকটাই ভেতরে সেসব রকেট আঘাত হানতে সক্ষম হয়েছে। এতে ঘরবাড়ি ক্ষতি এবং আহত হবার খবর পাওয়া গেছে। অপরদিকে ইসরায়েল দক্ষিণ লেবাননের লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে এবং তারা বলেছে যে তারা হিজবুল্লাহর হাজার হাজার রকেট লঞ্চার ধ্বংস করেছে। ইসরায়েল দেশের উত্তরাঞ্চলের সব স্কুল সোমবার সন্ধ্যা পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে হাসপাতালগুলো শুধুমাত্র নিরাপদ এলাকায় কাজ করবার নির্দেশনা দেওয়া হয়েছে। সমুদ্র সৈকতও জনসাধারণের জন্য বন্ধ থাকবে। গত সপ্তাহে লেবাননে বড় পরিসরে পেজার এবং ওয়াকিটকি বিস্ফোরণের ঘটনায় ৩৭ জন নিহত এবং হাজার হাজার মানুষ আহত হন। লেবাননের দক্ষিণাঞ্চল তো ছিলই, রাজধানীর বৈরুতের কাছেও হামলা করা হয় ইসরায়েলের পক্ষ থেকে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলছে যে তারা হিজবুল্লাহর ১২ জন জ্যেষ্ঠ কমান্ডার সহ ১৬ জন হিজবুল্লাহ সদস্যকে হত্যা করেছে। অনেক বিশ্লেষক মনে করেন ইসরায়েল ইচ্ছাকৃতভাবে হিজবুল্লাহকে উস্কানি দিতে এমনটা করেছে এবং গাজা যুদ্ধ থেকে এখন তারা লেবাননের দিকে নজর দিচ্ছে। জাতিসংঘ সতর্ক করেছে যে এই অঞ্চলটি আসন্ন বিপর্যয়ের দ্বারপ্রান্তে, যখন সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা বাড়াচ্ছে।